হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tayyeba Fashion থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য ধামাকা ধামাকা কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার কালেকশন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, বলার মতো না। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন। এগুলো সব টু পিসের কালেকশন, জমজমের টু পিস। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। জমজমের টু পিসের কালেকশন। দেখেন কত সুন্দর কালার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন। বেশ কিছু দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এগুলো সব জমজমের টু পিসের কালেকশন, যার যেটা ভালো লাগে দেখে দেখে নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যারা না আর তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন। মাত্র যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে 650 টাকা থাকবে, আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে 600 টাকা। জমজমের টু পিস 600 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর আনকমন ডিজাইন আর আনকমন কালার। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার ডিজাইন। এগুলা জমজম টু পিসের কালেকশন। আপুরা যারা নেবেন 3 পিসের নিচে অর্ডার নেব না, যারা নেবেন 3 পিসের উপরে নিতে হবে। 3 পিস নিলে আপনারা হোলসেল পাইকারি রেট পাবেন। 3 পিস যারা অনলাইনে নিতে চান 3 পিসের নিচে অর্ডার নেব না, যারা আইসা নিতে চান তারা 1 পিসও নিতে পারবেন। মাত্র 600 টাকা। জমজমের টু পিস মাত্র 600 টাকা। জাস্ট একটা সালোয়ার নিলে 200 টাকা দিয়ে একটা সালোয়ার নিলে তাহলে 800 টাকা পড়বে। আর এমনি একটা সেটিং 3 পিস কিনতে গেলে আপনার 1100 টাকা 1000 টাকা পড়বো, 1100-1200 টাকা পড়বো এগুলা ড্রেস। যেহেতু এগুলা কোয়ালিটি ফুল, কালার রং একবারে 100% গ্যারান্টি, আর কাপড় অনেক বড় হিউজ পরিমাণ, আর 100-তে 100 অনেক ভালো কোয়ালিটির কাপড়, অনেক সুন্দর অনেক ভালো সফট কাপড়। যারা অরিজিনাল জমজম পরছেন তারা জানবেন। যেহেতু আমি অরিজিনাল ড্রেস নিয়ে বিজনেস করি সেজন্য 1 পিস আসুক 2 পিস আসুক আমি অরিজিনালটাই আনি। এগুলো সব অরিজিনাল, অনেক সফট আর অনেক নরম কাপড়। এগুলো রং কস 100% গ্যারান্টি। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, অনেক সুন্দর ডিজাইন। আপু এটার উন্নাটা একটু ফুটা আছে, তাই এটা কম প্রাইসে দিয়ে দিব। এটা যে নিব মাত্র 500 টাকা। এটা উন্নার ভিতরে একটু ফুটা আছে, জমজম যারা নেবেন 500 টাকা। জাস্ট একটু ছোট্ট একটু ফুটা, এটা 500 টাকা। যারা নেবেন এটা 500 টাকা। আর যেগুলো ইনটেক ফ্রেশ সবগুলা মাত্র 600 টাকা।
দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, যারা নেওয়ার ইচ্ছুক নিয়ে নেবেন। দেখেন এগুলো সব জমজমের ড্রেস, দেখেন কালারগুলো কত সুন্দর। আর যারা 6 পিসের উপরে নেবেন, যারা পাইকারি বিক্রি করার জন্য নেবেন 6 পিসের উপরে, তাদের ক্ষেত্রে কিছু টাকা কম আছে আলাপ আলোচনার মাধ্যমে। যারা 6 পিসের উপরে নেবেন আলাদাভাবে ফোন করলে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে। 6 পিসের উপরে যারা নেবেন তাদের ক্ষেত্রে কিছু কম হবে। আর যারা 3 পিস, 4 পিস, 5 পিস এরকম নেবেন তাদের ক্ষেত্রে 600 টাকা থাকবে। দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর সুন্দর, দেখার মতো মনোমুগ্ধকর। দেখেন প্রত্যেকটা ড্রেস কালার অনেক সুন্দর, যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার কালেকশন একদম মনোমুগ্ধকর, অনেক সুন্দর কালার আর ডিজাইন। দেখেন কালারটা কত সুন্দর, যার ভালো লাগবে দেখে দেখে নিয়ে নেবেন। আর একটা আপু আমাকে হেল্প করছে দেখেন দেখানোর জন্য লাইভে। অনেক সুন্দর কালার কালেকশন, যেহেতু আমি লাইভ করি তখন অনেক আপুরাই আমার আশেপাশে থাকে, ক্যামেরার মধ্যে আসে না, ক্যামেরার বাইরেই থাকে। আমি একলা ভিডিও বানাই, কিন্তু ওনারা আমার অনেক হেল্প করে। দেখেন তারা দেখে দেখেও নিয়ে যায়, আমার এখানে আসে, জামা কাপড় যেটা ভালো লাগে নিয়ে যায়। আপনারা যারা নিতে চান তাদের মতো আইসা দেখে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আর ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। যারা স্ট্যান্ডার্ড কালার খুঁজেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার, পানি কালার। এই যারা একটা কালার আসছে দেখেন কত সুন্দর আনকমন একটা কালার। দেখেন ড্রেসটা কি অরিজিনাল জমজমের। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ওটাকে। আপনারা যদি চান যে আপু এটার পায়জামা ম্যাচিং করে দিও, আপনারা চাইলে স্যালোয়ারও ম্যাচিং করে নিতে পারবেন। মাত্র 150 টাকা থাকবে। অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ার, 150 টাকা। তাহলে 600 750 টাকা পড়বে আপনাদের ফুল থ্রি পিসটা কিনতে গেলে মাত্র 750 টাকা পড়বে। এত ভালো কোয়ালিটির থ্রি পিস আপনারা কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর, এত রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, না বাঁকা না তেরা, অনেক সুন্দর কাপড়। অনেক ড্রেস থাকে বাঁকা, কিন্তু এগুলো বাঁকা না, এগুলো সব সমান। আপনারা দেখতেই পারতাছেন যে দেখেন কত সুন্দর এই কাপড়টা, তো ওয়াও, একদম সফট, এত নরম কাপড়টা। টাইগার প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। দেখেন ডিজাইনটা কত সুন্দর। যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। বেশি দেখাবো না, যারা নেওয়ার তারাই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারেন। আর যারা আমার শোরুমে আসতে চান আইসা বলবেন যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড, আইসা আলামিন রোডের প্রথম গলি, যাত্রাবাড়ি কোনাপাড়া, কোনাপাড়া আইসা আলামিন রোড বললেই যে কেউ দেখাই দিব। দোকানের নাম Tayyeba fashion, Bhola tower, ভোলা টাওয়ার, Tayyeba fashion, 7 number দোকান। যাকে বলবেন সেই আপনাকে অ্যাড্রেস বলে দিব। আর যারা আসার দেখে দেখে আইসা নিয়ে নিতে পারবেন। আমার কাছে ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে। ওয়ান পিসের কালেকশন পাবেন হিউজ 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 পরিমাণ। জমজমের ওয়ান পিস, কালামকারির ওয়ান পিস, অনেক কোয়ালিটির ওয়ান পিস পাবেন, ওড়না পাবেন, জমজমের ওড়না, কালামকারির ওড়না, প্যাটেলের ওড়না, অনেক পরিমাণের ওড়না, ওয়ান পিস, টু পিস ওড়না হিউজ পরিমাণ পাবেন। আপনি এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, ব্যবসা করতে পারেন। অনেক আপুরা চায় একটা থ্রি পিস না কিনতে পারলে একটা ওয়ান পিস অন্তত কিনে। যারা ওয়ান পিস না ভালো লাগে, ওড়নার জামা পছন্দ, তারা টু পিসও নিতে পারে। দেখেন যার ভালো লাগবে দেখে দেখে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার কালেকশন, ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কালেকশন একদম মনোমুগ্ধকর। দেখেন সাইজটা, ডিজাইনটা কত সুন্দর। এটা আর একটা কালার ডিজাইন, দেখেন ডিজাইনটা কালারটা কত সুন্দর। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। এই দেখেন অনেক স্ট্যান্ডার্ড কালার, যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর colour matching, colour colour dress. আর উন্নাটা হচ্ছে পাকা 5 হাত নামাজি উন্না, আর জামাটা 48 ইঞ্চি লং আর 80 ইঞ্চি বডি, হিউজ বডি কাপড় দেওয়া আছে। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন। এটাই লাস্ট কালার, যারা দেখার তারা দেখে শুনে নিয়ে নেবেন। আরও আছে অনেক হিউজ কালার, হিউজ ডিজাইন, যারা নিতে চান তারা দেখে শুনে দেখে দেখে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার ভালো লাগলে আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন। আর এগুলো সব স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন কালারটা, ডিজাইনটা কত সুন্দর। এগুলো তো একদম সফট, অনেক সফট কাপড়, অনেক সফট, অনেক নরম আরামের কাপড়। দেখেন কত সুন্দর ডিজাইনার কালার। যাদের ভালো লাগে নিয়ে নেবেন। আমার ভিডিও এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।